সুখে থাকার জন্য বেশি কিছু লাগে না, একটু সম্মান আর একটু ভালোবাসা যথেষ্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়দিন ধরে বাইরের খাবার আর মাছ মাংস খেয়ে আর খেতে ইচ্ছে করছিল না, তাই জামাইকে বললাম আজকে দুপুরে মাছ মাংস রান্না করব না, অন্য কিছু রান্না করব। তো যেই ভাবা সেই কাজ। আজকে আমি দুপুরের জন্য লাল শাক ভাজি করব আর মিষ্টি কুমড়া রান্না করব। আমি লাল শাক ভাজি করার জন্য লাল শাকগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আগুলোকে কড়াই ঢেলে লবণ, কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম শাকগুলোকে। এই তো আমার শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে এখানে কয়েক টুকরো রসুন কুচি আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখন আমি শাকগুলোকে বাগার দিয়ে দিব। এই তো আমার শাক ভাজি হয়ে গেছে। এখন আমি মিষ্টি কুমড়া রান্না করব। মিষ্টি কুমড়া রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে মিষ্টি কুমড়াগুলো ঢেলে দিচ্ছি। এরপর পেঁয়াজ কুচি দিব, এরপর লবণ দিব, হলুদ, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এলাচ, সয়াবিন তেল সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে তরকারি রান্না করলে তরকারিটার স্বাদ আসলেই অন্যরকম হয়। এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই তো আমি এখানে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। একদিকে তরকারি রান্না করতেছি আর অন্য পাশে ভাত রান্না করতে দিয়েছি। আবারও ঢাকনা সরিয়ে মিষ্টি কুমড়োগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেঙে নেব। মিষ্টি কুমড়াগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে একটা ডিম ভেঙে নিয়ে আমি মিষ্টি কুমড়ার উপর দিয়ে ছড়িয়ে দেব। এরপর ডিমগুলো মিষ্টি কুমড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে বাগার দেওয়ার জন্য নামিয়ে নিব। এরপর আবার কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি দেব। তারপর একটু নেড়ে চেড়ে জিরা আর পাঁচফোড়ন দিয়ে দেব।
এরপর মিষ্টি কুমড়াগুলো ঢেলে দেব। আমার মতো করে এই রান্নাটা আপনারা কি আগে কখনো খেয়েছেন অবশ্যই জানাবেন। আর এই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।